সাংবাদিক দেখে পালালেন ভূমি কর্মকর্তা। পিরোজপুরের মঠবাড়িয়ার সাপলেজা ইউনিয়নের উপসহকারী ভূমি কর্মকর্তা তিমিরকান্দি হালদারের বিরুদ্ধে জমি নামজারি সহ বিভিন্ন কাজে নিয়মনীতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, টাকা ছাড়া তিনি কোনো কাজই করেন না। অর্থের বিনিময়ে যাচাই বাছাই ছাড়াই প্রতিবেদন তৈরি করায় প্রতারিত হচ্ছেন অসংখ্য মানুষ।
আজকে যে এগারোশো টাকা যে নামজারি করতে হয় এটা জানতাম না, কিন্তু আজকে জানলাম যে যেটা পেপারে লেখা আছে ওইটাই। কিন্তু আমাদের কাছ থেকে সবাই গ্রাম অঞ্চল জানে যে সাত হাজার টাকা মিটিশন করতে লাগে।
জানি না, লেখাপড়া তো জানি না, আমি কি করবো? হেরা চাই তো দেওয়া লাগবে।
অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার আজকালের পিরোজপুর প্রতিনিধিসহ অন্যান্য সাংবাদিকরা সরজমিনে গেলে সাংবাদিকদের সামনে বসিয়ে তিনি হঠাৎ দৌড়ে পালিয়ে যান। এরপর তার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও সাড়া মেলেনি। এ ব্যাপারে জানতে চাইলে ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা শ্যামল চন্দ্র মিস্ত্রি বলেন,
সে একটু আগে আমার অফিস থেকে বের হয়ে গেছে, আপনাদের দেখেই বোধহয় বের হয়েছে, কিন্তু সে আমার কাছে কিন্তু কিছু বলে যায়নি।
মঠবাড়িয়ার সহকারী ভূমি কমিশনার রাইসুল ইসলাম জানান, তিমিরকান্দি হালদারের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ ওঠায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল।
এরও আগে থেকেই বেশ কিছু অভিযোগ ছিল এবং সেই অভিযোগগুলোর প্রেক্ষিতে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশেই সে কিন্তু ইতোমধ্যে তার বিরুদ্ধে শাস্তিও হয়েছে এবং সে শাস্তি ভোগরত অবস্থায় আছে। তার ইনক্রিমেন্ট কর্তন করা হয়েছে, তার যেই প্রমোশন হওয়ার কথা ছিল সেই প্রমোশনগুলোও কিন্তু বর্তমানে আটক অবস্থায় রয়েছে এবং সে এখন পর্যন্ত সে এই শাস্তি ভোগরত অবস্থায় আছে। এরপরেও যদি যা মানে যে কোনো সমস্যার সমাধান বা যে কোনো সমস্যার সমাধান আছে বলে বিশ্বাস করি, যে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে যদি কারো কোনো পর্যবেক্ষণ থেকে থাকে, আমি উক্ত সাপলেজাবাসী সহ সকল মঠবাড়িয়ার সকল মঠবাড়িয়ার সকল বাসিন্দাকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনাদের সহকারী কমিশনার ভূমি হিসেবে আপনাদের প্রতি আকুল অনুরোধ থাকবে, এই ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত বিশেষ করে নামজারি, আপনারা জানেন যে নামজারির সরকার নির্ধারিত ফি এগারোশো সত্তর টাকা, এটা সহ সার্বিক ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে যে কোনো অভিযোগ, সেটা যদি আপনারা প্রথম রেসপন্ডেন্ট হিসেবে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়, সেখানে আপনারা জানাবেন। যদি সেখানে আপনাদের প্রতিকার না পেয়ে থাকেন, অবশ্যই আমি এসএলএন হিসেবে আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা, আপনারা যে কোনো সময় আমাকে সরাসরি সশরীরে এসেও জানাতে পারেন, অথবা আমার নাম্বার এটা আপনাদের সকলের জন্য, সারা বাংলাদেশের সকলের জন্য এটা ওয়েবসাইটে দেওয়া আছে, এটা সবার জন্য উন্মুক্ত। আপনারা যে কোনো সময় আমাকে যথাযথ প্রমাণক সহ আমাকে অভিযোগটা জানাতে পারেন। আমি আমার এখতিয়ারের মধ্যে যা করণীয় আইনগতভাবে সেই পদক্ষেপ নিতে আমি বদ্ধপরিকর।
এমন অনিয়ম ও দুর্নীতির কারণে সাধারণ মানুষ জমি সংক্রান্ত নানা জটিলতায় পড়ছেন বলে অভিযোগ স্থানীয়দের।